বাসদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গাইবান্ধায় লাল পতাকা মিছিল ও শহীদ মিনার চত্বরে জনসভা অনুষ্ঠিত হয়েছে। বাসদ অর্থাৎ মার্ক্সবাদী গাইবান্ধা জেলার আহ্বায়ক কমরেড আহসানুল হাবিব সাইদের সভাপতিত্বে উক্ত সমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাম গণতান্ত্রিক জোট কেন্দ্রীয় কমিটির সমন্বয়ক বাসদ কেন্দ্রীয় নির্বাহী ফোরামের সমন্বয়ক কমরেড মাসুদ রানা। বক্তব্য রাখেন পার্টির কেন্দ্রীয় নির্বাহী ফোরামের সদস্য কমরেড আহসানুল আরেফিন টিটু, জেলা কমিটির সদস্য কমরেড গোলাম সাদেক লেবু, কাজী আবু রাহিন শফিউল্লাহ খোকন, কমরেড মাহবুবুর রহমান খোকা, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সভাপতি ও গণতান্ত্রিক ছাত্র জোটের সমন্বয়ক ছাত্রনেতা সালমান সিদ্দিকী প্রমুখ। জনসভায় বক্তারা বলেন, ছাত্র জনতার অভূতপূর্ব সংগ্রাম ও জীবনদানের মাধ্যমে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। এত বড় ত্যাগ ও সংগ্রামের ফলে আন্দোলনের মধ্যে থেকেই দাবি উঠেছে সমাজের সকল ক্ষেত্রে বৈষম্য দূর করার। এককভাবে সোভিয়েত সমাজতন্ত্রের এই অভূতপূর্ব সাফল্য ও অগ্রগতির পরও তার পতন ঘটে, কিন্তু তা সত্ত্বেও এর শিক্ষা মার্ক্সবাদ লেনিনবাদের সেই দৃঢ় ও উন্নত উপলব্ধি কমরেড শিবদাস ঘোষের চিন্তাধারাকে প্রয়োগ করে বাংলাদেশের মাটিতে শোষণহীন সমাজ প্রতিষ্ঠার সংগ্রামে নিয়োজিত আমাদের মহান পার্টি বাসদের এই সংগ্রামকে এগিয়ে নিতে দেশের সকল শ্রমজীবী মেহনতি মানুষ ও গণতন্ত্র মনা মানুষকে এগিয়ে আসার আহ্বান জানান।